জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, নবম খণ্ড। Gurudakshina. তুমি আমার সন্তান, তোমার Gurudakshina ব্রহ্মচর্য প্রচার, সংযমের প্রসার ও মনুষ্যত্বের বিস্তার। দীক্ষা পাইয়াছ, কিন্তু Gurudakshina দাও নাই। আজ হইতে তাহা দিবার জন্য কঠোর তপা এবং কঠোর কর্মা হও। তোমার তপস্যাই তোমার বাক্য ও চেষ্টাকে অপরের পক্ষে অমোঘ করিবে। তোমার উদ্যমই নিতান্ত দুর্মেধা যুবককেও ব্রহ্মচর্যের মহিমাতে বিশ্বাসী করিবে। ভগবত নাম তোমাকে তোমার বল দিবে, ধৈর্য দিবে, সাহস দিবে, উৎসাহ দিবে। অবিরাম শ্বাসে প্রশ্বাসে ত্রিলোক পাবন মঙ্গলময় নাম স্মরণ করিতে থাকো এবং সাধনপুত সদিচ্ছার প্রভাবে চতুর্দিকের অনৈতিকতা দূষিত বায়ুমণ্ডলকে শুদ্ধিকৃত করো। Hariomm.